দে আমার একটু দে, তুই একলা একলা খাইস না, তোর পেট ব্যথা শুরু হয়ে দেবো।
সবটাই তো তোরে দিলাম, তোর আর কি না দিলাম।
আমার সবটা কই?
হ্যাঁ
এই যে এন লইলে মনে হয় চার পাঁচটা থেকে উঠু উঠু দিয়ে হইব।
তাহলে চার পাঁচটা উঠে উঠে দেখলে পুরোটা দেয় গা।
তুই তো খাইছো চার পাঁচটা।
আমার কথা দেয়া মুভি তো আমি আর একটা বানাইছি,
মুভি আবার কবে বানাইছিলেন? আর একটা কি তুই তুই নতুন
আগে না দুইটা বানাইলাম, কত বছর সময় নিয়ে না বানাইছিলাম।
ওই টিক টিকটকে তো দুই মিনিটের একটা ভিডিও বানাইছিলেন কবে?
কবে? বিগত দুই ঘন্টা আগে। ওই যে মনে নাই তোর ওইটির কথা,
ও ওই যে ওইটি ওইটি যেটি সিনেমা হলে একজন আইছে না দেখার লাগিয়ে।
কি না কত কোটি টাকা জানি ইনভেস্ট হলো, কে দেখতে আয় নাই। তুই আমার লোক হয়ে মান সম্মানটা আমার হারাইলি বুঝছস? আর বস বলে তোটা সেটা হয়েছি না।
হ্যাঁ, আমার কি আমার কি জানা নাই আমরা কয় কোটি টাকা হারাইছে? আমার মাত্র একটা চা খাওয়াইছেন আর ক্যামেরাম্যান মাত্র একটা বিস্কুট খাওয়াইছেন।
আচ্ছা ওইটা বাদ, মুভির নামটা জানি কি আছিল,
ভালোবাসলে কেন পাওয়া যায়, আর একটা হলো মাটির নিচ দিয়ে কেন সুড়ঙ্গ।
আর একটা জানি বানাইছিল কেন মাটির নিচে। মুভিটি কিন্তু ভালোই ছিল। মুভিটি কেন লস খাইছি তুমি জানো?
কেন?
কারণ মুভির স্ক্রিপ্ট রাইটার ভালো ছিল না। স্ক্রিপ্ট রাইটারের জন্য আমার মুভিটা পুরাটাই টাকাটাই লস। আমি যত টাকা ইনভেস্ট করছি সবটাই আমার বিফলে গেছে।
হেই মিয়া, হাইটলাইন করুন। স্ক্রিপ্ট রাইটার নাম নিয়েছিলেন?
তুই কিন্তু বিয়া দেবো তো। আচ্ছা স্ক্রিপ্ট রাইটারের জন্য সমস্যা, স্ক্রিপ্ট রাইটার কি আমি ছিলাম?
হ্যাঁ।
সমস্যা ছিল এটা ডিরেক্টরের পরিচালকের লাগে।
দূর মিয়া, ফাইটলামি করুন। ওই দুটো তো আপনি ছিলেন ডিরেক্টর আর পরিচালক, দুটাই তো আপনি নিছিলেন। আর একজনে নিতে চাইছিলাম, আপনি বলেন টাকা নাই।
মেন সমস্যা হয়েছে মেন হিরোটার সমস্যা।
দূর মিয়া, আপনি কি নাইকি ভাই আর হিরোর কথা মনে রাখেন? আপনি মুভি কোন দিকে গেল এটা তো আপনি খবর রাখেন না। নাইকি পাইছেন, সুন্দর সুন্দর নাইকি পাইছেন, শেষ। হিরোরে আর সাইডে রাখে আপনি নেমে গেছেন খেলার মাঝে।
তুই কিন্তু বেশি কথা কস, বেহা তো বেশি হয়ে গেছে।
কথা কইলে একটু।
সাগর, মুভির সমস্যা ছিল না কোন জায়গা?
হ্যাঁ, আপনি যে জায়গাতে আছিলেন সে জায়গাটাতে সমস্যা আছেন, আর আপনি যে জায়গাতে ছিলেন না ওই জায়গাটাতে সমস্যা ছিল না। উস্তাদ দেখে কাটা গুড়া আছে সামনে।
তুই এবার আমার ভালোটাও স্যার
আরে এমন কিছু না, স্যালারিটা তো লাগবো আমার।
তাহলে আপনার হইলি কই? আচ্ছা আমার কোন জায়গায় ছিলাম না মুভির মাঝে, একটা জায়গার নাম বলতো।
আপনি ক্যামেরাম্যানে ছিলেন না
মুভি লস খাইছিলাম কেন জানোস?
সেই জন্য
এই ক্যামেরাম্যানের জন্য।
যাও আট দশটা উঠছে, সে শুধুমাত্র ক্যামেরার জন্য উঠছে। ক্যামেরাম্যান ভালো ছিল দেখে এই আট দশটা ডে উঠছে, নাহলে এটা জ্বলে দিল।
তোর কাছে কোনো ভালো ক্যামেরাম্যান আছে এবার?
হ, আমাদের গ্রামে একটা ক্যামেরাম্যান আছে, কিন্তু সেই ক্যামেরাম্যান ক্যামেরার কো বুঝে না, কিন্তু সে আমাদের গ্রামে এক নম্বর ক্যামেরাম্যান।
কিসের ক্যামেরাম্যান?
সে টিকটকে ভিডিও করে।
টিকটকের ক্যামেরাম্যান। আর ওইটার তো আমার লাগবো, নিয়ে আয় না তুই।
এ বেড়া চালু শুরু কর।
ও সম্মান দিয়া কথা ক।
পরে আবার কি আর সম্মান দিতাম, তুই তো টিকটকার, সোজা হয়ে দাঁড়ায় থাক। আমি কেমনে করতেছি এটা দেখ, ক্যামেরাম্যান বাংলাদেশের মধ্যে এক নাম্বার।
জানি তুই কোনো ক্যামেরার কোনো চুলে বুঝস না, এজন্যই আমার সাথে তাহস, নাইলে তুই অন্য পথ ধরতে।
আচ্ছা আচ্ছা শুরু কর, আগে অ্যাকশন শুরু কর।
ও মেরে জান, এই পাশেও দান এই পাশেও দান, তুমি আমার জান।
আজকে ভিডিওটা কেমন হয়েছে রে?
হাই বেড়া, আজকে পরেও কাব্য।
আর বসকে তো বলে ফেললাম ক্যামেরাম্যান জুটাবো, কিন্তু ক্যামেরাম্যান ভাই কই? আমার এলাকার তো কোনো ক্যামেরাম্যানই নাই। আমাকে তোরা দুটো কি করে? এ তোরা দুইটা আমার কেতে করস রে?
আমি কবির রে করি।
করি মানে?
মানে টিকটক করি, টিকটক।
আচ্ছা যাই করস, আমার কেত আইলো করিস, কেত নষ্ট করিস না, এক বছরের সাধন আইডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে আমি কি দেখলাম? ও তো ক্যামেরাম্যান ছিল, তো ওকে তো আমার দরকার। ওই দুটো উঠতে আসে না দেখি, এদিকে এদিকে এদিকে।
এই ওহন আবার ডাহে কে?
এ আমরা তো ক্ষেত নষ্ট হচ্ছি না।
এই আমরা যাই হাও ধরে লাইম নে, তার কিছু কইতো না।
এ ওট ওট, তোকে কিছু করতাম না, ওট ওট। আরে ক্যামেরাম্যান ঠিক আছে, পরিস্থিতি যেমনই হোক ক্যামেরা ছাড়তো না, এ তোরই তো দরকার। কারো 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 ক্যামেরাটা নামা, ক্যামেরাটা নামা নামা। লাগে একটা কাজ নিয়ে আইছি,
ঠিক আছে।
মুভি বানাবো তো, ক্যামেরাম্যান খুঁজতেছি, তোকে আমার ক্যামেরাম্যান পছন্দ হয়েছে, তোরা নিয়ে যাবো।
সরেন তো, টিকটকার মিকটকার আর দরকার নাই, কারণ হলিউড মুভির ইয়ে ক্যামেরাম্যান হিরো যান।
ক্যামেরাম্যান পাইছে একটা, ডিরেক্টর আস্তে করে দিতে পারবো। আচ্ছা এটাই হইব।
আমার বাজেট সম্পর্কে আপনি জানেন?
তোর বাদ আর কত হইব? আচ্ছা যা হইব হইব না তেমনি।
বাজেট আমার দশ লাখ, মানে প্রথম অবস্থায় তো নতুন ক্যামেরাম্যান হিসেবে যাইতেছি বলিউডের, তো আমার পাঁচ লাখ দিলে হইব।
তোরা দেখলে তো সত্তর টের ফুলা মনে হয়, আবার তুই বাস চাস পাঁচ লাখ। তোরা আমার তোর মতো ক্যামেরাম্যান আমার নাই লাগলো, পাঁচ লাখের নিচে যাইতি না।
না।
তাহলে তুই তা কেন, আমি আর একটা ক্যামেরাম্যান খুঁজি, যদি না পাই তাহলে তোর বলে আস মনে পাঁচ লাখ বাদের।
ভাই, আমার পাঁচ লাখও লাগতো না, সত্তর টাকাও লাগতো না, আমার খালি তিন বেলা খাওয়াই ভাই। প্রথম প্রথম চান্স পাইছি না হলিউডের, আমি আগে এই কাজটা করবার চাই ভাই, আপনার কাজটা দিন আমারে।
আচ্ছা ওট ওট তাহলে ওট।
তাহলে কি তুমি হিরো?
অফকোর্স, দেখে কি মনে হয়?
দেখে তো অনেক কিছু মনে হয়।
নোটি।
যা দুষ্ট।
তখন নাকি আমি দেখতে ডাহি নাই, কি কই হুন?
মুভিটা কি নিয়ে হবে ডাক্তার সাহেব?
আমি তোমার ডাক্তার না, ডিরেক্টর, মুভির পরিচালক।
একই কথা, ডাক্তার আর ডিরেক্টর একই।
তোমার কিরকম পারফরমেন্স আছে দেখাও তো আমারে, ডায়লগ দিও আগে।
জেল্লো মাল দে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার মালের ভিতরে। এ বস মাল নেন।
এলো এ মাল কবে আইলো?
বস নতুন নিয়ে এলাম, পাহাড়ি মাল একদম কাটি।
লো তোরে দিয়ে এই সম্ভব এই মালের উদ্দেশ্য। এটাই আমার ডায়লগ।
Selected hero.
Doctor সাহেব আমার ইন্টারভিউ নেবেন না?
ডাক্তার না, ডিরেক্টর। আর তোমার ইন্টারভিউ আমি কি এখানে নেব? ওটা তো পার্সোনাল।
যা দুষ্ট।
সিলেক্টেড হিরো আর হিরোইন, চলো তোমার ইন্টারভিউ নেবো এখন।
Time over.
I am coming sir.
তোমার দেড় মিনিট তেতাল্লিশ সেকেন্ড লিখ। ওয়াই কেন? তোমরা কি টাইম মেনটেন করে চলো না? তোমাকে সময় দিয়েছি কখনো? তুমি আসলা কখন?
স্যার আমি তো আকাশ পথের যাত্রী, আকাশে জ্যাম ছিল তো তাই আমি আনোয়ার পাইপটা নিয়ে আসছি।
তাড়াতাড়ি আর তাড়াতাড়ি আর, যে ডিরেক্টর মাথা গরম একেবারে।
সময় জায়গায় মতো আসবা। ক্যামেরাম্যান তো এখন আসে নাই।
স্যার
আরে কয় মিনিট লেট?
দেড় মিনিট আটচল্লিশ সেকেন্ড লেট হয়েছে, তাও এই ছাত্রীর জন্য। দোকানি শুরু করছিল স্যার রাস্তার মধ্যে, আজকে ধরে পিটাইলো, পিটাইছে তো ওইটাই বেশি, মানুষের টিন কয়েল হয়ে এসেছিল।
সাফরি টাফরি সব ধরে নিয়ে আসছে একসাথে। কি নিয়ে আমি মুভি বানাই? এক হিরো এক মিনিট তেতাল্লিশ সেকেন্ড আইছে, দেড় মিনিট তেতাল্লিশ সেকেন্ড লেট, ধর এক মিনিট আটচল্লিশ।
চল্লিশ
ক্যামেরা তো হাতে গে।
ও সরি, হ্যাঁ তোর ক্যামেরা তুই ধর।
স্যার নায়িকা আসে নাই।
নায়িকা আসবে কিনা ওইটা আমি ভালো জানি, তোমার জানতে হবে না। নায়িকা যখন সময় হবে তখন এসে যাবে, এটা তোমার চিন্তা করতে হবে না।
স্যারে নাইকিরে দিতেও পার,
এই কি?
মানে গালি।
ও ডিরেক্টর তো তুই এখনো চিনছস না, নায়িকার আসবা দে কইবো যে এত তাড়াতাড়ি আইসো গিয়া। আচ্ছা যা, এটা বুঝ না, ডিরেক্টর আবার আমারও বার করবো তোরও বার করে দিব।
হাই ডাক্তার সাহেব,
হাই, আবার কি ডাক্তার? রেডি ডাক্তার।
আপনি তো তুতলায় কথা কইতেছেন কি লিগা?
ডিরেক্টর সাহেব এখন নায়িকা দেখছে না, মাথা সব উসকে গেছে গা।
আপনি তুতলাতেছেন কি লিগা?
ও ও ও একই সমস্যা।
এখন কিছু কোন হেজনে রেড করে আইছে,
হ্যাঁ রে, কিছু কি কমু?
কিছু কোন আরো বেশি কিছু কোন,
কিছু বেশি কিছু
আরে গালি হইব গালি।
গালি। এবার তোর মন পড়ছে, চল শুটিং এ।
এটা কোনো কথা হইলো? ডাক্তার সাহেবের নায়িকা দেখা মাথার হুশ সব গেছে গা।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। अब यहाँ।
এই ডিরেক্টর সাহেব, এ হালার করা হালা আবার এই কাহিনী শুরু করতে দেখছো তুই? এখন আমার কি মেজাজটা লাগে। এ বেটা ওই
আচ্ছা,
লুচ্চা আমি জায়গা হয় না।
প্রিয়তমা, হঠাৎ এমন কি হলো যে তুমি আমাকে এই কুকুর পারে ডাকলে?
হালার পুত, এটা কুকুর না, এটা পুকুর।
আচ্ছা যাই হোক, কেন ডাকলে আগে সেটা বলো।
তোমার আমার সম্পর্ক আমার বাবার মতো কাকা মেনে নিচ্ছে না।
না না না, তা হতে পারে না। আমি এখন বেকার বলে তুমি আমাকে ছেড়ে চলে যাবে, বিশ্বাস করি না।
তুমি তাড়াতাড়ি কিছু একটা করো।
তুমি আমার প্রতি বিশ্বাস রাখো প্রিয়তমা।
কাট কাট, এই ক্যারেক্টার কোথা থেকে আসলো?
ওই এখানে কি হচ্ছে? আমি তো আর অন্য কিছু ভাবছিলাম।
আরে এটা তো একটা শুটিং স্পট, এখানে আমাদের শুটিং হচ্ছে মুভির, আমার কোটি কোটি টাকা লস।
এই এলাকায় শুটিং হইতেছে অথচ আমি নিজে জানি না, আমার অনুমতি লাগে না।
আপনি আপনি কে এলাকার?
আমি এলাকা মানে আমি এলাকার একজন কিং।
এটা কোন স্কিপের ভিডিও, কোন জায়গায় চলে গেছে?
এটা এস এম রবিউল আওয়ালের চ্যানেলে যাইতাছে, এটাতে কইতে কই যাবো নিজেও জানে না।
ও।
ঠিক আছে, তোমরা বুঝে তো সবাই নেক্সট শুটিং কোথায় হবে। সো আজকে পর্যন্ত কাট। Okay so go. Sagar,
হ্যাঁ বস।
মুভি দুইটার মধ্যে লস খেলাম আগে, সমস্যা নেই।
হ্যাঁ বস,
এই মুভিটা তো লস খেয়ে গেলাম।
তো দুটার মতো তো এই মুভিটার মধ্যে লুচ্চামি করছেন আপনি।
হাই, উল্টা পাল্টা সব কথা বল। আমি আমি প্ল্যান করছি আরেকটা মুভি বানাবো,
কি বললেন বস?
মানে আমি আরেকটা মুভি বানাবো, তো একটা হিরো নিয়ে।
আপনার মতো লুচ্চার সাথে আমি আর নাই।
আসলে আপনার এখন তো আমি মুভি খারাপ বানাই।